এর আগে অনেকবার আমি পাতুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি বাটা মাছের পাতুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি এখানে বাটা মাছ নিয়ে নিয়েছি। এখানে সাড়ে তিনশো গ্রামের মতো বাটা মাছ আছে। আমি কেটে নিব। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি রান্নাটা বসাবো। তার আগে আমি একটি পাত্রে নিয়ে নিলাম, মানে যেই বাটিতে মেখে নিব সেই বাটিতে নিয়ে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো এর মধ্যে নুন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা আর রসুন একসাথে পেস্ট বানিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সর্ষের তেল। খুব ভালো করে এবার মেখে নিতে হবে। আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার রান্নাটা বসাতে হবে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা কিন্তু অন করিনি। এর মধ্যে আমি কলা পাতাটা বসিয়ে দিলাম। কলা পাতার মধ্যে আমি তেল মাখিয়ে একটু আগুনে সেঁকে নিয়েছি, যাতে পাতাটা সফট হয়ে যায় আর কোনোভাবে মোড়ানোর সময় পাতাটা ছিঁড়ে না যায়। এবার মেখে রেখেছিলাম যে মাছটা, সেটাই দিয়ে দিচ্ছি। কড়াইয়ের উপরে যে পাতাটা রেখেছি তার উপরে দিয়ে দিলাম। আর ওপর দিয়ে আমি আরেকটা পাতা চাপা দিয়ে তারপর ওপরে ঢাকা দিয়ে দেবো। ভালো করে ঢেকে দিলাম আরেকটা পাতা দিয়ে, এই যে দেখুন। এবার আমি ওপর দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢেকে দিয়েছি পাতা দিয়ে। আর দেখুন গ্যাসটাও অন করে দিয়েছি, মিডিয়াম টু লোতে রেখেছি গ্যাসের ফ্লেমটা। এবার উপর দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। আর আমি তিরিশ মিনিটের মতো রান্নাটা করব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে একটু দেখে নিব যাতে পোড়া না লেগে যায় একদম। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে দেখে নিয়েছি। তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিয়েছি, রান্নাটাও কমপ্লিট। আমি এবার সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বাটা মাছের পাতুরি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।